জীবনে প্রথম আইবুড়ো ভাত খাওয়া দেখলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সকালে একটা পাউরুটি নিয়ে খাচ্ছি ও পাখিদেরকেও দিচ্ছি। এই দুটো পাখি না আমার পোষা, আমি যখনই কিছু খাই তখনই কোথার থেকে যেন চলে আসে। দুপুরে একটা কারণে আমাদের বাড়ির পাশেই একটা দিদি বাড়ি গেছিলাম। সেই দিদি বাড়িতে না দুটো গোলাপ ফুল গাছে সারা বছর অনেক ফুল ফুটে থাকে। এই এত গোলাপ ফুল তোলার পিছনে না একটা বিশেষ কারণ আছে। গোলাপ ফুলগুলো তুলতে না আমার বেশ ভালো লাগছিল। এরই মাঝে আমার ক্যামেরাম্যানের সাথে একটু মজাও করে নিলাম। এই ফুলটা শুধু আমার ক্যামেরাম্যানের জন্য না, তোমরা যারা আমাকে ভালোবাসো এই ফুলটা তাদের জন্য। চলো এবার বিশেষ কারণটা বলি। আসলে এই দিদিটার পিসির ছেলের বিয়ে সামনেই, তাই দিদিটা ভেবেছিল দাদাকে আইবুড়ো ভাত খাওয়াবে। আর আইবুড়ো ভাত খাওয়াতে গেলে অনেক পদ রান্না করতে হবে, সেজন্যই আমাকে একটু ডেকেছিল হেল্প করার জন্য। আর দেখো কত পদ রান্না করেছে, আমার তো মনে হচ্ছিল একটা ছোটখাটো বউ ভাত। এর আগে আমি আইবুড়ো ভাত খাওয়া কাউকেই দেখিনি, আজ প্রথমবার দেখছি। এই যে এই দাদাটার বিয়ে, প্রথমে সবাই বড়রা আশীর্বাদ করে দিল, দাদাটা খুব লজ্জা পাচ্ছিল। এখন দাদা খাচ্ছে, তারপর আমরাও খেয়ে বাড়ি চলে এসেছি। যাই হোক দাদা, তোমার নতুন জীবনের অনেক শুভেচ্ছা রইলো।